নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন।
আর
Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানিয়ে স্বাগত। তো আজকে সকাল সকাল প্রকাশ ভাই আর আমি চলে আসছি জাল নিয়ে।
বান্দারামতি করতে বান্দারামতি করতে দুই ভাইতে আইসি বান্দারামতি করতে। সকাল সকাল এই কারেন্ট জাল নিয়ে আইসি। অনেক দিন এই জায়গাটা, এই যে পাশে আমাকে ফার্স্ট যে পোলটা, সেই পোলে কিন্তু জাল দেওয়া হয় না, অনেক দিন হয়েছে।
হুম, অনেকদিন আছে।
হ্যাঁ, তো আজকেরা দেওয়া হবে। তো দেওয়া যাক আজকেরা কি মাছ পড়বে। কেন কি কালকে বৃষ্টি হয়েছে, যে এত বৃষ্টি হয়েছে মানে কালকেরা জল চলতেছিল, ঢলক ঢলক ছিল, তাই তো। তো সেজন্য কি করবো, আজকেরা জলটা একটু নর্মাল হয়েছে, আর আজকে দেবো জাল, তেলাপুইয়া তেলাপুইয়া করে দেবো, ঢেলা বাজবে বড় বড়টা। তো দেখতে থাও আর চলো সাথে সাথে নামে যাই আমি।
আর আমাকে এই রাস্তাটা আজকে সাফাই হচ্ছে, একদম পঞ্চায়েতের লেবার টেবাররা আসছে, ওই তিনজন কাজ করতেছে ওইখানে।
হুম, পঞ্চাশ একটু চুরি করি। হ্যাঁ,
তো চলো ফেলা শুরু করি। লোকের বোতল দেবার তো জলও খাই নিলি। তো জাল ফেলা শুরু
আসো আসো ময়দানে শুরু করে দিলাম কিন্তু। বড় বড় মাছ একদম পকড়েগা পকড়েগা।
পখরে গা। আর আন্দামানে এখন <clears throat> প্রচুর সবার শরীর খারাপ হচ্ছে, জ্বর জারি আমারও ছিল, এখনও আছে হালকা হালকা।
পরে তো
তো ঘরের পাশে প্রকাশ ভাই সকাল সকাল ডাইকে উঠাই নিয়ে এসে, ভাই চল।
মাছ ধরতে যাই, কি করবো, ঘরে তো বসে থাকা লাগবে।
হ্যাঁ, আর এই জায়গায় আজকে প্রচুর মাছ হবে, সে কারণ অনেক মানে বৃষ্টি হচ্ছিল, ঢলক ফলক গেছে, সেতে মাছ সব জমা হয়েছে।
মাছ হবে, হুম একদম ঠিক।
মানে এই জায়গায় আসলে একদম জল একদম হাউট ঠাউর মারে দৌড় মারে।
আজকে আজকেরাও কিন্তু ভালো মাছ দিছে না, আজকেরাও ভালো পাওয়া যাবে সেখানে।
হুম
এই যে তুই জালের মাথা কাটছিস কইছিস, এই যে কাটছিস না,
হুম
ও ঠান্ডা রে।
প্রকাশ ভাই ধীরে ধীরে ফেলছে জালটা।
কোরাল ধরবো, কোরাল
কোরাল,
কোরাল। কেটা কেটা মাছ ধরবা জলদি জলদি চলে আসো, এই পোলে নামতে হবে কিন্তু, একা একা পাইরে উঠতাছি না।
হুম,
আসো আসো জলদি জলদি চলে আসো, জলদি জলদি।
একটু জলদি করো।
আউগাইতে তো আছে কিন্তু হইতেছে না।
আর এই পাশের গাছটা দেখুন, গাছটা হিসেবে গাছ একদম ফল ভর্তি।
ও হয় পাতলা গাছ কিন্তু ফল ভরা।
হ্যাঁ, গাছটা কিরকম পাতলা। তো জাল পাততে পাততেই মাছের দর্শন পাওয়া গেছে।
দেখাবো না, একটু পরে দেখাবো।
এরমই তো চাই, কিন্তু একটা মাছ ছিঁড়ে বাইরে গেছে।
একটা ছিঁড়ে বেরিয়ে গেছে, বড় মাছ ছিল।
হ্যাঁ ভালো বড় মাছ ছিল। সেরম হইলে পরে বাড়ি দিয়ে খেওলা জ্বালাই না যদি হইয়া যায় না,
খেয়ালা জালেন তুমি কি ভগবান নাকি? এই জায়গায় রয়েছে মাছটা, এনে খাও দি।
ওই নেই থাকবে।
হুম,
এরম সব ভাষা এরম যে ঠাটা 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 করে লড়তো।
আবে তুই ফেলা, ঠটো ঠটো করছে।
আরে এটা গাছ ভাই।
কি লাস্ট?
হুম, এই পর্যন্ত করলাম ক্ষান্ত। ওখানে একটা মোড়া খান বালি লাগবে।
ওরম উঁচু করে বান্ধিস না, সব কাঁচরা ফেসা ফেসে গেল।
কাঁচরা যাবে? কাঁচরা তো দেই না। ও ঠিক আছে থাক, শেষ।
এই জায়গায় শেষ।
এইবার যাবো ওদিকে ওইদিকে ওইদিকে দেখবো না কি মাছ আছে।
কোথায়? কোন দিকে?
আসো আসো জলদি জলদি চলে আসো। কি গেছে দাও।
একটু ডাব যদি খাই।
ওয়া হয় যদি কি আসো ওই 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 এই দেখো প্রথম মহরি মাছ।
পাঁচটা না?
তারা আইতেছি একদম মানে ডেমাডোমা। এই সব কিন্তু জোয়ার জলই ঢুকছে না গো, জোয়ার জলে ঢুক
কোন জলে ঢুকছে না আমি কেমনে করবো? না ডলকে এসে ঢুকছে।
হতে পারে। এই দেখো ফাঁসা, দেখছো বহনি থুথুরি ভাই।
এই জায়গাটা আছে,
হুম, ওই জন্য একটু ঠোনা দিতেছিল, আর কটা যেন পাই। কইছি না ওই মাছটা ছিঁড়ে বাইরে গেছে। এই একটা মাছ দিতেছিল সে কই বাইরে ঠিকই গেছে নাকি আবার?
কোথায় পারবো না।
হেই এটা তো ছুটে গেল।
এই জায়গায় এত নোংরা বাজছে কেন?
এই ঘেরা পাতা আমরা উপরে লড়াইছি না, এবার মিশন শুরু করলাম। দেখি একটা কচু গাছ পাইছি,
কচু আর একটা ছিল, এই দেখুন এই জায়গাটা, এই যে এই জায়গাতে উঠাই নিয়ে গেছে।
আর একটা ছেলে ওইটার কেটে জানি উড়ে নিয়ে গেছে।
প্রকাশ ভাই সবসময় এই জায়গায় আসতো আর ছিল, হুম আমার তা আমার তা,
হ্যাঁ হ্যাঁ, কেটে জানি কবে ফাঁকতালে মাইক নিয়ে গেছে
তোমার তা কেড়া নিয়ে গেছে তুমিই জানো না।
জানি না তো, আমি ছিলাম না বাড়ি, মানে আমি ছিলাম না বললে সেজন্যই কইতেছে এই তো এইবার প্রকাশ বাড়ি নেই, যাইয়ে চুরি করে নিয়ে নিয়ে চলে গেছে। ওরে পিঁপড়া রে আছে ওরে লড়ে না তো।
ভূত ভূত।
কি রে ভয় দাও কেন?
প্রকাশ ভাই খুঁজে বের করুক তারপরে দেখাচ্ছি।
হয় দেখা যাক করতে হয়।
প্রকাশ ভাই তুলতে পারেনি, ভেঙে রয়ে গেছে হাতে, ওর গাছটা উঠেছে গেল।
এই যে এটা লাগাইছি তো, ওখানে লাগাবো।
আরে পাশে বসে লাগাই রে।
এই নে, এই নে বুদ্ধি হয়েছি। হ্যাঁ
আরে এই মাটিতে লাগা,
এই তো দেবে না, রাস্তা টাস্তা বানাইলে এই সময় ইটা সিটে উড়ে যায়।
তাহলে ওই সব জায়গায় লাগা।
তাহলে আবার কিন্তু গাছ লাগাই থুই দিছি, এখন দেখা যাক কিরা খায়। আমি একটা ক্যামেরা লাগাই থুই যাবো, কিরা খায় আমার দেয়া লাগবে।
হুম, কচু লাগাইতে যেতে পারি না, সেটা খাই গেল।
হয় এটা লাড়ি দি
ফো
যাইল ঘুরি দিছি, যাইল উইটা দিছি, কেউ জানি না হাত না দেয়, নিশান আমার হয়ে গেছে।
চলো
এইবার বাড়ির দিকে গেলে হয়, তাই ঘরে একটু রেস্ট টেস্ট করে আসি, গা পা চুলকাইতেছে জন্মের চোটে।
ধুইয়ে আয় না।
হ্যাঁ এই যে কচু গাছ দিয়ে লাগছে।
ও আরে
আমি দিতেই দেবো না, হ্যাঁ আমি দিতেই দেবো না, ইয়ে ভাট মার দেবো সাই।
হ্যাঁ কি হতে, বাহ ধানের বস্তা।
আমি দিতে দেবে তো তোমরা বাবা।
চলো
ক্যামেরা দেখছে, এই এই
এবার আমরা আইছি মাছ ধরতে নালায়, ওই জায়গায় জাল তো পাইতে থুইছি। তো এইবার গাড়ি নিয়ে বাইরে আইছি আমরা মাছ ধরতে, জাল জাল সাথে এই যে জাল নিচে দেখো। এবার বাইরে বো রাস্তায় রাস্তায় যেখানে জায়গা পাবো মানুষের কুয়ায় পাইলে মানুষের কুয়ায় খেয়ে দেবো। দেখি কতদূর কি করা যায়।
নারায়ণা জলের অনেক স্রোত রয়েছে, এই জায়গায় খেওয়াবো না, চলে যাবো একটু খাড়ির এলাকায়।
হুম এবার সামনের দিকে
চলো
চলো।
তো খাড়ির মধ্যে আসলাম, প্রকাশ ভাই ফার্স্ট জাল মারতেছে। ও জালটা মারসালা ভালো,
কিন্তু ওই পাশে কাটার এটা কি খুঁড়া না কি
ওখান থেকে প্রথমে টান দিয়ে ছাড়া। হ্যাঁ
ওখানে বাজে ভাই, গাছ আছে মনে হয়।
গাছ তো থাকবেই।
এই গাছ আইতেছে ভাই বিশাল বড় একখান, এতে জাল খেওয়ায় মানছি।
হুম
আমরা একটু ফার্স্ট ওপেনিং করলাম।
হুম
একটা কি জানি কিসের সাউ পড়ছে,
এই তো সব পাঁচটা মাছ সবই পড়বে।
কি পড়ছে দেখি।
ভেদা ভেদা।
ভেদা, ভেদাও পড়ছে বলে এই আবার। এই যে কাঁকড়া পড়ছে, বেদা পড়ছে, সাইজ কি কি করবো সাইজ দি
হুম
ওই যে একটা ফাঁসা পড়ছে, এই হুম
এরকম সাইজের পাঁচশো বাড়বে, একশো পিস বাস।
দেখছো কত সুন্দর
খাইতে কিরম লাগে জানো? রসগোল্লা।
থুথুরি ভাই।
সত্যি ভাই।
হুম ওরে চিংড়ির সাইজ, এই দেখো চিংড়ির সাইজ, এইটুকু তো লাগবে না, যা তুই আজাদ হয়ে যা।
আর নাই,
আর তো নাই না, ওই আর একটা বাসা। হেই হেই ম্যান, এটা তুমি কি করিতেছো? তোমাদের এখানে কেউ ধরে না?
ধরে ধরে
ধরে। এই একটা চিংড়ি, এটা নেওয়া যায়, এটা একটু চলবে, মোটামুটি সাইজের চলবে চলবে।
মোটামুটি। এই মনে হয় নালার ভিতর দিয়েই হাঁটতে হবে আর খাইতে হবে। চলো, ও তো কিছু হবে না মনের ফুল।
জুতা পইরা আসিনি ভাই, ওদিকে একটু দিয়ে মনে কি
ওদিকে পরে দেখ, মানে প্রথমে গোড়ার দিকে, গোড়ার দিকেই তো মাছ।
চলো তো। হুম তো ওই পাশে পার হয়েছে। ভেটকি, লাল ভেটকি মার দিছি, লাল ভেটকি। আসো ময়দানে আসো, আমরা নাকি পারি না। লাল ভেটকি বাইরে দিছি, লাল ভেটকি। দেখছো
চিত্রা পড়ছে আবার ছোট্ট না,
ছোট একটা, এটা সাইডে দি। ওই যে পুটি,
ঢালার জানিস মাছের একটা টেস্ট আলাদা আছে।
এইটা থাক। হুম ছোট ছোট, এই দেখবে পুটি, পুটির সাইজ দেখছো?
হুম,
এরকম বড় তো আমরা ধরি না,
সাইডে দিন বড়।
সাইডে দিই। হ্যাঁ
এই একটা কাঁকড়ার গর্ত, কাঁকড়াও আছে।
রডটা নিয়ে লাগবে না হাতে কইরা।
হুম, প্রকাশ ভাই এই জায়গায় জাল খাওয়াচ্ছে,
পাইছি একটা পাঁচটা।
পারসা পারসা হয়ে যাবে
ও
ফিশারম্যান।
ও ওই দেখ জালের উপরে ফাঁসটা দেখ,
হুম, নেমে গেছে,
চললেই গেছিল। একটা ফাঁসটা পড়ছে একটু সাইজেরটা, একটা সাইজেরটা পাইছি আমি ওই জায়গাটা।
এটা পারছে। হুম,
ছোট, হুম
সাইজ একটু ছোট হয়ে গেছে,
একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় থাকে
হ্যাঁ, গাতা গাতা রয়েছে। কোথায় সারাও তুই
জিথায় পাবো সিথায় ছাড়িয়ে দেবো।
করা পড়ছে।
দেখি না তো সাইজ ছোট তো আছে,
ওই দেখো।
জালে তো গাদাই গেল।
হুম,
ছোট সাইজের ফাঁসটা তো পড়ছে, ওই যে লাফাই বাইরেই যায়। এই যে রাত্রিবেলা ভাই সাবি পাতলে মনে হয় জম্বে সরে চিংড়ি উঠবে না। ওই সাপ উঠছে।
হ্যাঁ উঠাচ্ছি।
কই গেল সাপটা?
আরে তুই দোয়া দে, কি হবে?
এই কোনায় বাইরে ভাই তুই
মাছও আছে। হুম,
দাঁড়া, বাইরে যাও, বাইরে গেছে মনে হয়। ও সাম্বু, ও পাশা পড়ছে, পাশা পড়ছে, পাশা পড়ছে, পাশা পড়ছে, কাম কইরা দিছি রে।
সাম্বু দৌড় মারছে, সব মাছও দেখ দৌড়ে দৌড়ে ওদিকে পার হচ্ছে।
একটু পরিষ্কার জায়গায় যাই। এ কি একটু ভালো একটু জায়গা খুঁজি। হুই ছাতা।
অনেক পয়সা পড়ছে এবার।
এবার হয়েছে কাজ, এইবার হয়েছে কাজ। দেখছো
একটা ছোট ছোট তো দুইটা
ষোলোটা আছে, তিনটা,
তিনটা চারটা পাঁচটা ছয়টা
ছয়টা, আর কই আর পরে না বিস্কুটের পানি পড়ছে।
বিস্কুট টাকা।
না এখনো খিদে লাগে নাই, একটু পরে খাবো নি। একটা এটা চিংড়িও পড়ছে মাথা মোটা, দুইটা
এই পাঁচটাগুলো
দেখছো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইটা চিংড়ি।
ওই একটা বড়টা চিংড়ি কনে গেল।
এই যে পাইছি, এই ছোটোগুলো নিয়ে ছাইড়ে দিই না, এত ছোটটা লাগবে না। এই একটা চিংড়ি,
চলো চলো চলো।
পাঁচগুলো নিয়ে ছাইড়ে দিই। হুম,
প্রকাশ ভাই আবার নাকি ফেলাইছে পাঁচটা। চলে
এবার বেশি পড়ে নাই।
বেশি পড়ে
হুম, এই দেখো,
সাইজ আছে পাঁচটা, অনেক পেটেই আছে। এখানে ছোটোগুলো পড়ে বেতাল হয়ে গেছে।
হ্যাঁ এগুলো নিয়ে ছাইড়ে দিই, এগুলো লাগবে না, এটা লাগবে, এটা লাগবে, এটাও লাগবে, এইটা লাগবে না। চলো চলো, আবার যে ওই ঠাড়াটা আবারটা খাবি। মাঝখানে মাঝখানে এরকম গোল গোল তাই ওই গাছের গোল আবার বাজিয়ে যাবে নাকি?
ওই জায়গা দেহে দেহে বুঝে থাপা দিত বুঝছিস।
ওইটা দিয়ে দাঁড়া তুই।
আবার কি পড়ছে
ওই যে চিংড়ি ফাঁসা সাও, দুইটা না দুইটা চিংড়ি তো দেখি সেই কোন সময় দিয়া, ওই যে দুইটা চিংড়ি একবারই পড়ছে। এইগুলো কি কয়, এইগুলো কি কয় বন্ধুরা কমেন্ট করে জানাই তো আমাকে। এখানে কি কয় মেউনা।
এগুলো?
হ্যাঁ এরকম একটা জিনিস সরে যত সরেই ছাড়ো না কেন, ও লাফাইতে লাফাইতে চললেই যাবে।
ও পাইছে, মরবে না। এই একটা আনারস গাছ আছে এই জায়গা খাড়ির মধ্যে।
এটা আমি লাগাইছি, এটা আমি লাগাই ঠিক গেছিলাম, কাঁকড়া ধরতে এসছি।
হ্যাঁ, আর এই গাছটায় আমার তো মনে হচ্ছে না যে জীবনে কোনদিন ফল দিতে পারবে।
কারণ কি এসব জায়গা সব জলে ডুবে যায়, লবণ জলে। বহুত কষ্টে মনে হয় জলে ঠলে ভাইসে আইসে এনে হয়েছে।
দাঁড়া, তো হয়ে গেল জাল খাওয়ানো, কিন্তু আর খাওয়াবো না। এখন যাওয়া লাগবে কোথায়? বাড়ির ধারে, সেই জালের ধারে। এইবার তো মাছ তো মেন, এখন ধরবো।
এত সময় তো ট্রেলার ছিল।
এত সময় একটু মানে ঘোরাফেরা, হুম ট্রেলার, এখন হবে ফুল মুভি অ্যাকশন। আমরা কিন্তু সেই আবার কিন্তু সেই জালের ধারে পৌঁছেই গেলাম। এখন যাব শিকারে, মানে শিকার মানে মাছ ধরতে, ওই শিকারই তো ওই মাথায়, ওই মাথা দিয়ে দেখতে দেখতে আইতে হবে। এই নিয়ে ভাই কি হইছে?
লজ্জাবতী, লজ্জা পেয়ে যায়।
মাছ কই?
ও জাল তোলা শুরু, আর প্রথমেই হয়ে গেল
পাঁচশা পাঁচশা, এই দেখো জেতা পাঁচশা এখনো
জেতা বাচ্চা।
লাল হয়ে গেছে, হাগি মুততে মারছে।
ওই
এটা আইলো
এই যে
ও ওই পাঁচশা মাসি মনে হয় দৌড়ে দৌড়ে করছে সব,
ওরা দিয়ে আমার ব্যাগ নিয়ে এসে। তো আমার দুজন বন্ধু আসছে আজকে, আমার মাছ লাগবে।
কইছে মাছ লাগবে। ও
সেই সাইজের কই কিন্তু না,
সাইজটা দেখছো কত বড়? এটা দেখো, আসো আসো ময়দানে চলে আসো, ময়দানে।
হলুদ একদম হলদে কই।
এদিকে নিয়ে এই এই এই
গেল গেল ব্যাগের ভিতরে ঢুকছে, তাও চল যাবে তো।
তাও থাকবে না কয়, ও রাগ হয়েছে, ও জালে প্যাঁচ খাইয়ে গেছে।
যাই সব লাভ দিয়ে চলে নিয়ে সেই সাইজ কিন্তু না, মাছটা তো দেখাবি।
হুম দাঁড়া একটু সারাই লই। এই না, এই কই মাছ সারাইতে গেলে যে হাতে যে কাটা দেয়, দেখ কিরম কাটা দিতেছে আমারে। জাল কি দিনে দিনে মনে হয় শক্ত হয়ে গেছে না, আমার শরীরে জোর কমে গেছে।
চার দিন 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 নরম হয় স্যার, চার দিন দিন।
এই দেখো হাতের মধ্যে দেখাইতে পারতেছি না, একদম হলদা। সাইডে দিলে একটু ঢিলে দিলে খুরুত করে লাভ দেবে। যাও তুমি যাও, সোনা সোনা পাখি, মাগুর পড়বে মাগুর। এই মা গুড়
মা গুড়, মা গুড়।
মাগুর,
আবার একটা মাছের দর্শন,
তেলাপুইয়া তেলাপুইয়া। এরকম পাইতে থাকলে তো একটু মনে একটু ভালো লাগবে,
মনে একটু ভালো লাগে।
জান জিগার কিডনি লিভার দিয়ে ভালো লাগবে। দেখছো সাইজ একদম হেভি হেভি সাইজের, মজাদার। বাহ, এরকম একটু পাইতে থাকলে কিন্তু যতখানি জাল উড়াইছি ওর ভিতরে না হইলেও তিরিশটা পাওয়া লাগতো।
তিরিশটা পাগল,
আরও পাবো,
সেটা কোনো বড় কথা না।
সেটা কোনো বড় কথা নয়, আরও পাবো।
চলো
আর একটা দেখি গেল, মনে একটু খুশি লেগে যাবে।
লাগবে লাগবে, খুশি লাগবে। ওই সামনে একটা আমি দেখতেছি হিলাচ্ছে।
আসছে
হুম, হিলাচ্ছে সামনে।
এই যে একটা, ওই যে আর একটা।
হুম, দেখছো ক্যামেরা বন্ধ হবে না,
হ্যাঁ, নন স্টপ ফিশিং।
Non stop.
পেঁয়াজ খাইছি আবার।
পেঁয়াজ খাইছে
হুম, এই দেখ কিরম পেঁয়াজ খাইছি লাড়ির সাথে।
কি কইছে গো?
হ্যাঁ,
তো জাল ছাতা সিধেই ফেলাবে।
চাল ছিঁড়ে চলে যাবে। সেই সময় একটা ছিঁড়ে চলে গেছিল মনে পারতে পারতে,
এই এই শাবাশ।
এটা আইতে পারলাম না, পরে দেখাবো না। সেরকম কিন্তু মানে আগে যেরকম পড়তো সেরকম নাই,
ও আগের জিনিস এখন নাই তো।
আগের জিনিস কোনো কিছুই নেই।
খাউদা জাল খাও দিয়ে বাইসে মাছ নিত।
ওই যে ব্যাংক, হ্যাঁ আমার ব্যাংক বাজবে, ওই যে ওই যে পাঁচশা, পাঁচশার মতো তো দেখলাম,
ওই যে ওই যে ওই যে তো পাশে
তাই পাঁচশাই
পাশার মতো জাল তো পাশে। ওই দেখো
দেখছো, পাঁচশা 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 ঝুলছে খুকুমণি। জালের অবস্থাও আমাকে প্রায় শেষেই আইছে, শেষের দিকে
ও লাস্টের দিন যাইয়ে ওই কাঁকড়া বাজানোর জন্য বেড়াইতে হবে।
ফেলাই হয়। কাঁকড়া বাঁধানো যাবে ভাই, কাঁকড়া বাঁচবে কিন্তু না, জোয়ার জলে কিন্তু চেক করা লাগবে, একটু পর পর যাইয়ে চেক করলে পরে কাঁকড়া পাওয়াই যাবে, মজা লাগবে।
হুম,
ঢেলার সাইজ দেখো, ঢেলা দেখছো এটা কি, দেখ ভাই সাইজটা দেখ,
ঢেলাই সুন্দর সাইজ।
কিন্তু মইরে গেছে কোন সময় বাজছে কিটা জানি।
ও পাচ্ছি না যে সময়, সেই সময় পাচ্ছে।
হ্যাঁ ওই ডাক দিছে আবার ক্যাঁ কইরা, দেখছো সাইজ দেখো, বাহ চলে গেল পকেটে।
দেই সুন্দর
এর মানে আর একটা ঢেলা, এর মানে দুই ভাই যাইতেছিল, হাজবেন্ড ওয়াইফ।
ঢেলা।
এই তুমি ওই জায়গায় বাজো, আমি এই জায়গায় বাজি।
তো তো মরে গেল।
ওইটা তো মরে গেল। ও লাস্ট, ও লাস্ট বারের মতো কই গেছে, আমি যাচ্ছি কিন্তু। ঠিক আছে ঠিক আছে তুমি যাও, আমি আসবো একটু পরে। এখন যাবে অনেক গেল বলতা। চিংড়িটা মানে সুইচে গেছে ভাই, মাথা মাথা চিংড়ি বাজছিল।
আর চিংড়ি না ঢিলা হইলে জাল অটোমেটিক ছুটে গেছে।
হুম, সব এক ঠুঙ্গা।
ওরে বাবা,
দেখ কি টাহি, স্যাংটাই
চ্যাংটা কি এবার আমার বাইরা ভালো খায় ওর তো।
এইয়া স্যাংটাই তো এ বাজে জানি কোন সময়। এই মিষ্টি জলের তাই না গো, মোমবাতি,
হুম, মোমবাতি।
মোমবাতির মধ্যে তো মাথায় মাথায় ও আগুন দিয়ে দিলে হবে।
ও আমি জালের ভিতরে পড়ি।
ওকে কনে
ও হয় ভাই, হয় মাঝে মাঝে এরকম হয়,
জাল শেষ উঠানো।
কিছু করার নাই। মাছ যা পাইছি উপরে এসে তারপরে দেখাইতেছি, দাঁড়াও। এই যে মাছ যা পাইছি, মেলা মাছ পাইছি সত্যি সত্যি। জালটা এত লম্বা জাল ফেলাই আইছি, জাল ফেলানোর পরে ভাবছিলাম যে ভাব মানে কি জাল ফেলাইছি সেই তো হইলো না, মাছ জাল ওড়ানো হয়ে গেছে আর মাছও ধরে নিয়ে আইছি। ব্যাগের ভিতরে আর কি দেখো ঢাইলে দেখাইতেছি, দেখো কতগুলো মাছ নিচেই ঢাইলে দিবে একদম ধার ধার কইরা। সব ধরনের মাছ আছে, সব রিমিক্স টোটাল মাছ। এই যে
আরে কই মাছটা ধরো, পালাইলো পালাইলো।
এই কটা বলে মাছ,
হুম, কি বলবো আজ।
কিছু করার নেই। জাল জালে পাইছি এই যে, এই যে না এই এইও পাইছি না,
চিংড়িও তো, চিংড়িও পাওয়া গেছে।
হুম
এই পাইছি না, এই পাইছি, এই পাইছি,
ঢেলা কোনটা এই রে না?
এই পাইছি, আধা আধা করে দেখাই দি।
হুম
হ্যাঁ এই পাইছি জালে, এত বড় জালটা ফেলাইয়া আর একটা ফাঁসা দিয়ে দিয়ে। আর এইয়া সে তো দেখছো কোথায় গেছিলাম আমরা, ওই জায়গা থেকে এই কটা মাইরে নিয়ে এসেছি। কপাল যা আছে কপালে সেরা কথা বললে সেরকমই। আসো ময়দানে, একটু কম হয়েছে, কিছু করার নাই, সব সময় একই হয় না, ঠিক আছে।
সবসময় কি হয়?
তো চলো হইলে এই জায়গাটাই শেষ করলেই হয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই জায়গায় শেষ করবো, আর ধরবো ধরবো না।
হুম,
তো যারাই চ্যানেলে নতুন আসো তো একটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর একটা ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিও। ব্যাস এই পর্যন্তই আজকে ক্ষান্ত করলাম। ভালো থাও, সুস্থ থাও, টাটা। আবার দেখা হচ্ছে একটা পরে নতুন ভিডিওতে।
চলো।